আলোচিত চাঁদাবাজ রিয়াদের বাসায় অভিযানে যা যা পাওয়া গেল। আসসালামু আলাইকুম, স্বাগত কেপি নিউজে। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদের নাখালপাড়ার বাসায় অভিযান চালিয়েছে পুলিশ। এই অভিযানে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে প্রায় বিশ লাখ টাকার এফডিআরের নথি উদ্ধার করে পুলিশ। আগামী মাসের দুই তারিখে ওই চেকটি ক্যাশ হওয়ার কথা ছিল। গতকাল রাত এগারোটা পর্যন্ত পুলিশ রিয়াদের নাখালপাড়ায় বাসায় অভিযান চালায়, তবে এখনও পুলিশ অফিসিয়ালি কোনো বক্তব্য দেয়নি। গুলশানে আওয়ামীপন্থী এক ব্যবসায়ীর জমি উদ্ধারে পাঁচ কোটি টাকা চুক্তি হয়েছিল রিয়াদের সঙ্গে। সেই চুক্তির দুই কোটি পঁচিশ লাখ টাকা লেনদেনের চেক ছিল রিয়াদের ঘরে। এছাড়াও পুলিশ তার ঘর থেকে অন্তত দশটি এফডিআরের কাগজ পেয়েছে, যেগুলোতে সর্বনিম্ন দুই লাখ টাকা করে রাখা আছে। গত কয়েক মাসে রিয়াদের একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্টে ষাট সত্তর লাখ টাকা লেনদেনের প্রমাণ পেয়েছে পুলিশ। গতকাল রিয়াদের বাসায় এই অভিযান হলেও এখনও পুলিশ অফিসিয়ালি কোনো বক্তব্য দেয়নি। তবে পুলিশের সমর্থিত সূত্র অভিযান এবং উপরের তথ্যের সতত্ব নিশ্চিত করেছে। এদিকে মঙ্গলবার রাতে প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর নিজের ফেসবুক পোস্টে জানিয়েছেন, অভিযানে রিয়াদের একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্টে ষাট সত্তর লাখ টাকা লেনদেনের প্রমাণ পেয়েছে পুলিশ। আলোচিত চাঁদাবাজ রিয়াদের বাসায় অভিযানে যা যা পাওয়া গেল শিরোনামে দেওয়া ওই ফেসবুক পোস্টে জাওয়াদ নির্ঝর লিখেছেন, সমন্বয় পরিচয় দিয়ে গুলশানে চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। গতকাল রাত এগারোটা পর্যন্ত পুলিশ রিয়াদের নাখালপাড়ার বাসায় অভিযান চালায়। এই সময় দুই কোটি পঁচিশ লাখ টাকার একটি চেকের সন্ধান পায় পুলিশ। আগামী মাসের দুই তারিখে ওই চেকটি ক্যাশ হওয়ার কথা ছিল। টাকার সূত্র উল্লেখ করে জাওয়াদ নির্ঝর বলেন, গুলশানে আওয়ামীপন্থী এক ব্যবসায়ী জমি উদ্ধারে পাঁচ কোটি টাকা চুক্তি হয়েছিল রিয়াদের সঙ্গে। সেই চুক্তি দুই কোটি পঁচিশ লাখ টাকা লেনদেনের চেক ছিল রিয়াদের ঘরে। এফডিআর ও ব্যাংক লেনদেন সম্পর্কে এই প্রবাসী সাংবাদিক জানিয়েছেন, পুলিশ তার ঘর থেকে অন্তত দশটি এফডিআরের কাগজ পেয়েছে, যেগুলোতে সর্বনিম্ন দুই লাখ টাকা করে রাখা আছে। গত কয়েক মাসে রিয়াদের একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্টে ষাট সত্তর লাখ টাকা লেনদেনের প্রমাণ পেয়েছে পুলিশ। গতকাল রিয়াদের বাসায় এই অভিযান হলেও এখনও পুলিশ অফিসিয়ালি কোনো বক্তব্য দেয়নি। এর আগে ছাব্বিশ জুলাই রাজধানীর গুলশান দুই নম্বরে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাড়িতে চাঁদা আনতে গিয়ে গ্রেপ্তার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিন নেতাসহ পাঁচজন। এই ঘটনায় গুলশান থানায় একটি মামলা হয়। সিদ্দিক আবু জাফরের করা মামলায় রিয়াদ ছাড়া অন্য আসামিরা হলেন কাজী গৌরব অপু, সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব, মোহাম্মদ ইব্রাহিম হোসেন ও আইনের সংঘাতে জড়িত শিশু আমিনুল ইসলাম। এদিকে থানায় মামলা হলে পুলিশ তাদের গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায়। একই সঙ্গে গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত তাদের চারজনের জিজ্ঞাসাবাদে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে। আরেকজন অপ্রাপ্তবয়স্ক হওয়ায় তাকে কিশোর সংশোধনাগারে পাঠানো হয়। বর্তমানে ওই চারজন পুলিশের হেফাজতে রিমান্ডে রয়েছেন। তারা হলেন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, সাকাদাউন শিয়াম, সাদমান সাদাব ও মোহাম্মদ ইব্রাহিম হোসেন। অন্যদিকে সাংগঠনিক নীতিমালা ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম ও সাদাবকে দলীয় পদ থেকে বহিষ্কার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইনাম এই সিদ্ধান্ত অনুমোদন করেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে কোনোরকম সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা প্রদান করেন।
সাবেক এমপি শাম্মী আহমেদের করা মামলার এজাহারে বলা হয়, এজাহার নামীয় ছয় আসামি ও অজ্ঞাত দশ বারো জন সমন্বয় পরিচয়ে সতেরো জুলাই সকালে আমার গুলশান দুই নম্বরের বাসায় আসে, যার মধ্যে আব্দুর রাজ্জাক রিয়াদ ও কাজী গৌরব অপু আমাকে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিয়ে পঞ্চাশ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার দাবি করে। তাদের দাবিকৃত টাকা দিতে অস্বীকৃতি জানালে তারা আমাকে আওয়ামী লীগের দোসার আখ্যা দিয়ে গ্রেপ্তারের হুমকি দেয়। এক পর্যায়ে আমি বাধ্য হয়ে দশ লাখ টাকা দিই। পরে উনিশ জুলাই রাতে রিয়াদ ও অপু আমার বাসায় এসে ধাক্কাধাক্কি করে, যা আমি পুলিশকে ফোন করে জানাই। এ সময় অভিযুক্তরা সেখান থেকে সটকে পড়ে। এই গুরুতর বিষয় হয় টাইমে থেমে গেলাম। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।